হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ফাহাদ ফাজিল অভিনীত নতুন মালায়ালাম ছবি আভেশামের রিভিউ। সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি আপনাদেরকে বলবো এই ছবিটা আপনারা একা দেখবেন না। আমি যখন ছবিটা দেখছি আমার কোথাও একটা রাগ হচ্ছিল, কোথাও একটা দুঃখ হচ্ছিল যে আমাদের এখানে প্রপারলি রিলিজ করে না এই মালায়ালাম ছবিগুলো, খুব কম কিছু হলে মুক্তি পায় এবং সেই হলগুলো প্রচণ্ড বেশি দূর আমার বাড়ির থেকে, ইংলিশ সাবটাইটেল দেবে কি দেবে না, যদি না দেয় তাহলে গন্ডগোল পড়ে যাবো, তাহলে আমি ছবিটা বুঝতে পারবো না প্রপারলি, যে কারণে দেখতে যাওয়া হয়ে ওঠে না। এবং এরকম ভালো ভালো সমস্ত ছবি যেগুলো হলে গিয়ে দেখার দরকার রয়েছে সেগুলো একা দেখতে বাধ্য হই। মনে হয় যে ভাই এইটা যদি অনেক দর্শকের সঙ্গে একসঙ্গে দেখতে পারতাম তাহলে কি মস্তিটাই না পেতাম। আমি আপনাদেরকে সাজেস্ট করব, মানে আমি আপনাদেরকে বলছি আপনারা মেনে নিন কথাটা, বন্ধুদেরকে ডাকুন, দরকার দুদিন বাদে দেখুন, একা একা আজকেই দেখে নেবেন না, কালকেই দেখে নেবেন না, রবিবার আসুক, আপনারা যার বাড়িতে সবচেয়ে বড় টিভি রয়েছে সেখানে একটা ভালো সাউন্ড সিস্টেমে ছবিটা একসঙ্গে দেখুন। তারপর যে মস্তিটা আপনারা পাবেন না, সেই এক্সপিরিয়েন্সটা একা হতে পারে না। মাস ছবি এটা একটা যেটা বড় পর্দা ডিমান্ড করছে, ভালো সাউন্ড সিস্টেম ডিমান্ড করছে, আপনার আশেপাশে অনেকগুলো লোক থাকবে, যারা হাসলে আপনি হাসবেন, যারা মাস মোমেন্টসে চেঁচালে আপনি চেঁচাবেন, ডিমান্ড করছে এই ছবিটা। সেটা গল্পটা সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম ছোট করে বলি, তিনটে ছেলে পড়বে বলে কলেজে এসেছে, হোস্টেলে তারা থাকে। এবার সিনিয়ররা তাদের র্যাগিং করছে, তাদেরকে মারধর করছে, তারা ঠিক করছে রিভেঞ্জ নেবে, যেটার জন্য তাদের লোকাল সাপোর্ট চাই, লোকাল গুন্ডাদের সঙ্গে তাদের সম্পর্ক স্থাপন করতে হবে। সেই উদ্দেশ্যে তারা বারে যাওয়া শুরু করছে। একদিন বারে দেখা হয়ে যাচ্ছে ফাহাদ ফাজিলের ক্যারেক্টার রাঙ্গার সঙ্গে। এবার রাঙ্গার সঙ্গে দেখা হওয়ার পরবর্তীতে তারা কি রিভেঞ্জটা নিতে পারছে এবং তাদের জীবন কিভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে সম্পূর্ণরূপে, সেটা জানতে গেলে আপনাদেরকে আবেশাম ছবিটা দেখে নিতে হবে। এখন এই ছবিটার যেটা সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে কমেডি। মানে ছবিটা একটা গ্যাংস্টার ড্রামা ছবি হবে এরকম একটা এক্সপেকটেশন নিয়ে আমি কোনো রিভিউ দেখি না নিজের ছবি দেখার আগে, যে কারণে ছবিটা অ্যাকচুয়ালি আমাকে কি অফার করতে চলেছে, কি আছে না নেই, আমি সেটা সম্পর্কে খুব একটা বেশি অবগত ছিলাম না। আমি ছবিটা দেখা শুরু করে দিয়েছি এবং ছবিটা আমাকে থ্রু আউট হাসিয়েছে। ছবিটার মধ্যে কমেডি মোস্টলি ওয়ার্ক করে, ম্যাক্সিমাম জায়গাতে ওয়ার্ক করে, সিচুয়েশনাল কমেডি। ক্যারেক্টারগুলোকে আপনাকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ধরুন ছবিটার 1 ঘন্টার মাথায় একটা ক্যারেক্টারের সম্পর্কে কোনো একটা গল্প বলছে, 2 ঘন্টার মাথায় হয়তো সেটাকে নিয়ে একটা কমেডি সিন রয়েছে, ওই গল্পটা ফিরে আসছে, তখন আপনার জন্য কমেডিটা ওয়ার্ক করছে। একটা পার্টিকুলার সিন আপনাকে দেখিয়ে দিলাম, মানে ফেসবুকে হয় না, ছবিটা দেখিনি কিন্তু 3 মিনিটের একটা ভাইরাল ক্লিপিং, সেটা দেখছি হাসছি, ওরকম কমেডি কিন্তু এখানে নয়। ক্যারেক্টারগুলো কি এমনভাবে ডিজাইন করেছে যে ক্যারেক্টারগুলো ইটসেলফ ফানি, মানে ক্যারেক্টারগুলো স্ক্রিনে থাকলেই আপনার কোথাও একটা হাসি পাবে। সেই ব্যাপারটা অভিনেতাদের জন্য হয়েছে খানিকটা, মানে অভিনেতার পারফরমেন্স ভালো না দিলে তো এটা কখনো পসিবল নয়। এবং এখানে একটা ডাম শারাডের ব্যাপার রয়েছে, আমি বেশি কিছু বলছি না, সেই জায়গাটা বীভৎস ফানি, মানে এতটা হাসিয়েছে আমাকে সেই সিনটা। আমি একবার দেখেছি, হেসেছি, যখন বুঝতে পেরেছি এই সিনটা বীভৎস কিছু, আমি বাকি ছবিটা পরে দেখেছি, ওই ডামশারাডের সিনটা আবার দেখেছি, আবার হেসেছি, তারপরে বাকি ছবিটা দেখেছি। টানা দুবার ওই ডামশারাডের সিনটা দেখেছি এবং দুবারই হেসেছি, মানে ব্যাপক। আপনারা দেখবেন হিলেরিয়াস সেই জায়গাটা। আর ছবিটার ফার্স্ট হাফে না এমন কিছু সিন রয়েছে, এমন কিছু ডায়লগস রয়েছে যেগুলো সেই মুহূর্তে আপনাকে কেন দেখানো হচ্ছে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন না। আপনার মনে হতেই পারে যে এগুলো যুক্তিটা কি দেখানোর? কিন্তু সেগুলো যখন সেকেন্ড হাফে একটার পর একটা ফিরতে থাকে, সেগুলো যখন আবার আসতে থাকে, আপনি বুঝতে পারেন কেন দেখানো হয়েছিল এই সিনগুলো, তখন তখন ব্রেন ফাকটা হয়। মানে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এখানে একজন মায়ের চরিত্র রয়েছে, যে ছেলের যে কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, হয়তো ছেলের বন্ধুত্ব ওই ছেলেটার সঙ্গে আজকেই হয়েছে, কিন্তু ছেলের বন্ধুকে তবুও বলছে যে তোমার সঙ্গে তো, তোমার ব্যাপারে তো আমাকে ছেলে অনেক কথা বলে, তোমার ব্যাপারে ছেলে সবসময়ই বলে। এই একটা মিথ্যে বলার স্বভাব মহিলাটার রয়েছে। এবার এই মিথ্যে বলার স্বভাবটা ছবিতে সেকেন্ড হাফে এমন একটা জায়গাতে ফিরে আসছে এবং সেই সিনটা এত বেশি ডিপলি অডিয়েন্সের মনের মধ্যে টাচ করে যাবে, মানে সেটা অসাধারণ, দেখবার মতন, ব্যাপক রাইটিং। এখানে ফাহাদ ফাজিলের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা প্রচণ্ড বেশি লেয়ার্ড, সেই ক্যারেক্টারটা প্রচণ্ড বেশি কমপ্লিকেটেড। মানে খুব একটা সোজা সাপটা চরিত্র মাস ছবি মানেই এরকমটা ধরে নেবেন না, কিন্তু এই ক্যারেক্টারটা খুবই কমপ্লিকেটেড। মানে ও ইমোশনাল হয়ে যায়, অ্যাট the same time ওর মধ্যে একটা সাইকো ব্যাপার রয়েছে। ব্যাক স্টোরি যেটা ফাহাদ ফাজিলের রয়েছে, সেখানে তো ক্যারেক্টারটাকে পুরো সিরিয়াল কিলার মনে হয়। সেই রাঙ্গার সঙ্গে বর্তমানে যে রাঙ্গাকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুজনের তুলনাই চলে না, একটাই লোক যে মনেই হচ্ছে না। মানে যখন ব্যাক স্টোরিটা শুনছি তখন মনে হচ্ছে ব্লাফ করছে বোধহয় এরা, এই রাঙ্গা ওই রাঙ্গা হতেই পারে না, হ্যাঁ এটা মিথ্যে বলছে, ঢপ দিচ্ছে। এবার এই যে কনফিউশনটা যে সত্যি না মিথ্যে, এই কনফিউশনটা যতক্ষণ না আপনার মনের মধ্যে থেকে যাচ্ছে, মানে ছবির ক্লাইম্যাক্সে আপনি পৌঁছচ্ছেন, ততক্ষণ মেনটেন করা হয়েছে। এবং সেটা কোথাও একটা অডিয়েন্সকে এঙ্গেজ রাখবে যে ভাই এই ক্যারেক্টারটা আসলে কি, মানে ক্যারেক্টারটা কখনো এরকম মনে হচ্ছে, কখনো অন্যরকম মনে হচ্ছে। এই যে একটা কনফিউশন, এটা বিভৎস করা হয়েছে রাইটিংয়ের মধ্যে। এবং ক্লাইম্যাক্সে গিয়ে যখন বিষয়টা ক্লিয়ার হয় তখন তো বললাম আমি ব্রেন ফাক, ক্লাইম্যাক্সটা অসাধারণ ডিজাইন করা হয়েছে। এই যে এবারে কি হবে, এবারে কি হবে ছেলেগুলোর সঙ্গে, এই যে ব্যাপারটা তৈরি হয় অডিয়েন্সের মনের মধ্যে, অসাধারণ রাইটিং। ফাফার ক্যারেক্টার ক্লাইম্যাক্সে যা করে, ফাফা যা পারফরমেন্স ক্লাইম্যাক্সে দিয়েছে, চোখের যা কাজ এবং মাস মোমেন্টসে, মানে গোটা ছবি জুড়ে বেশ কিছু মাস মোমেন্টস রয়েছে যেগুলো কিন্তু মানে আমি দেখতে দেখতে বাড়িতে বসেই কোথাও একটা মনে হচ্ছিল যে চেঁচাই। মানে এটা আমি একদম নিশ্চিত যে একদল লোককে যারা ফাফাকে চেনে না, এই ছবির কোনো অভিনেতা অভিনেত্রীকেই চেনে না, তারা জাস্ট ছবিটা দেখতে তাদেরকে জোর করেই বসিয়ে দেওয়া হয়েছে। কিছু মাস মোমেন্ট ছবির মধ্যে এমন রয়েছে না, ভর্তি ভর্তি রয়েছে গোটা ছবি জুড়ে এরকম নয়, কয়েকটাই রয়েছে, কিন্তু যেগুলো রয়েছে প্রত্যেকটা ডিপ ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে পড়বে। মানে মাস মোমেন্টগুলো বিভৎস ডিজাইন করেছে। অ্যাকশন ছবির মধ্যে টপ নচ। ফাফার মতন একজন অভিনেতা যেরকম ধানুষ পুরো পারফরমেন্সের মধ্যে দিয়ে অ্যাকশনটা বের করে, তার ফিজিক কিন্তু অ্যাকশন করবার মতো নয়, অ্যাকশন হিরোদের যেরকম নর্মালি থাকে সেটা তার নয়, কিন্তু পারফরমেন্স বের করে। ফাফাও ঠিক সেই, মানে ফাফা এই ছবিতে যা পারফরমেন্স দিয়েছে, গোটা ছবি জুড়েই বিভিন্ন সিনে ওর বিভিন্ন ধরনের ইমোশন উঠে আসছে। এবার সেই ইমোশনগুলোকে ফুটিয়ে তোলা, মানে আলাদা আলাদা সিনে মানুষটাকে আলাদা আলাদা রকম মনে হয়, বা ওই ক্যারেক্টারটাকে আপনি একটু একটু করে বুঝতে শুরু করেন যে এর অনেকগুলো ডাইমেনশন রয়েছে, সেটাকে অভিনেতা হিসেবে পুল অফ করা মানে বিভৎস কাজ করেছে ফাফা। এই ছবির রিভিউ যদি 7-8 মিনিটের হয় তাহলে ফাফাকে নিয়ে অর্ধেক কথা বলতে হয়, এরকম ব্যাপার। ফাফার কাজ এত ভালো, মানে ফাফা একজন এমন অভিনেতা যে রাইটিংটাকে এক লেভেল উপরে নিয়ে চলে যায়।
একজন এমন অভিনেতা যার কাজ দেখলে মনে হয় যে এই অভিনেতা ছাড়া এই ক্যারেক্টারটা হতে পারতো না, অসম্ভব। এটা মেকশিওর করেছে এই ছবিটাতে রাঙ্গাকে দেখতে দেখতে মালিকের ক্যারেক্টারটার কথা যেন অডিয়েন্সের কোনোভাবে না মনে পড়ে যায়, মালিক যেন অডিয়েন্স ভুলেই যায় ছবিটা দেখতে দেখতে। মানে মালিকের পারফরমেন্স সম্পূর্ণ অন্য, ক্যারেক্টারটি সম্পূর্ণ অন্য, এখানে ক্যারেক্টারটা লেখা অন্যভাবে। আর ফাফা মানে যেটা বললাম, রাইটিং যতটা ভালো তার থেকেও বেটার দেখায় রাইটিং। এত ছোট্ট ছোট্ট নুয়ান্সেস পারফরমেন্সের মধ্যে এনে দিচ্ছে, মনে হচ্ছে যে রাইটিং মানে ক্যারেক্টারটাকে এত ভালোভাবে লেখা, এত যত্ন করে লেখা। এই ক্যারেক্টারটার সত্যতা সম্পর্কে বা এই ক্যারেক্টারটাকে আসলে আপনি যখন চিনতে পারবেন ক্লাইম্যাক্সে, যে কারণেই বলছি ক্লাইম্যাক্সটা ব্রিলিয়ান্ট, তখন আপনার মনে হবে যে ভাই এই ক্যারেক্টারটা ভাই অন্যই কিছু, এই ক্যারেক্টারটার আপনি কোথাও একটা ফ্যান হয়ে যাবেন। এমন একটা জায়গাতে ছবিটা শেষ হয়, বিউটিফুল, বিউটিফুল। এবং অ্যাকশন ওয়েল ডিজাইন্ড, অ্যাকশনটা কিন্তু ভালোভাবে লেখা। বিভিন্ন অ্যাকশন ছবি বিশাল করে ডিজাইন করেছে, প্রচুর পয়সা খরচা করে দিয়েছে, কিন্তু অ্যাকশনটার মধ্যে সোল নেই। অ্যাকশনটার সঙ্গে যে কারণে এঙ্গেজ থাকতে পারছি না, মনে হচ্ছে অ্যাকশন শেষ হোক ভাই গল্প শুরু হোক। এই ছবির ক্ষেত্রে সেটা হয় না। অ্যাকশন দেখতে দেখতে বিভৎস মস্তি পেয়েছি, কারণ অ্যাকশনটা লেখা হয়েছে, অ্যাকশনটা গল্পের একটা পার্ট এবং সেখানে কিছু না কিছু হতে থাকছে, ক্যারেক্টারগুলো নিজেদের মধ্যে কথা বলছে, ক্যারেক্টারগুলোর মধ্যে যে সম্পর্কটা বা ক্যারেক্টারগুলোর ওই পার্টিকুলার মোমেন্টে যে ফিলিংসটা সেটাকে ক্যাপচার করা হচ্ছে। শুধু অ্যাকশন অ্যাকশন মারপিট মারদাঙ্গা হয়ে গেল 10 মিনিট, তারপর আবার ছবির গল্প শুরু হচ্ছে, এরকম ব্যাপার নয়। অ্যাকশনটার সঙ্গে সঙ্গে প্যারালালি গল্পটাকে ডেভেলপ করছে, ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করছে, ব্রিলিয়ান্ট। আপনার দলে একটা বৃদ্ধ লোক রয়েছে, পাকা দাড়ি, মাথায় হ্যাট পরে, আপনারা সেই লোকটাই খালি দেখবেন, এর থেকে বেশি আমি কিছু বলবো না। তো দারুণ গল্প, দারুণ চিত্রনাট্য, ক্যারেক্টারগুলো খুব ভালোভাবে লেখা, ইমোশনাল করতে পারে, হাসাতে পারে, মাস মোমেন্টস ওয়ার্ক করে, অ্যাকশন দেখতে ভালো লাগে। একটা ছবি এর থেকে বেশি কী হতে পারে? এর থেকে বেশি আপনি একটা ছবির থেকে কিছু চাইতেই পারেন না। ছবিটা আপনাকে সম্পূর্ণ রকমভাবে স্যাটিসফাই করতে পারবে। তো এই ছবিটা আপনারা দেখুন, আবার বলবো বন্ধুদের সঙ্গে বড় পর্দায় ভালো সাউন্ড সিস্টেমে দেখুন, মস্তি পাবেন, জাস্ট মজা এসে যাবে। আমি চেষ্টা করছি নিজেদের বন্ধুদেরকে ডেকে যদি এটা দ্বিতীয়বার দেখা যায় বড় পর্দায়, কারণ আমি তো জানি না যে এরকম হবে, আমি একা দেখা শুরু করে দিয়েছি, আর শুরু করে দিলে তো আপনি মাঝপথ থামতে পারেন না। কিন্তু আমি চেষ্টা করছি যাতে আর একবার আমি দেখতে পারি বন্ধুদের সঙ্গে, একটা মস্তি দেবে ভাই, এটা সুপার এন্টারটেনিং ছবি। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন, যারা দেখেছেন অলরেডি কীরকম লেগেছে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।